পৃথিবীতে যুগে যুগে একটা শ্রেণী শুধু কোরআনকেই ফোরকান মনে করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে ফোরকান মনে করে নাই। এরকম একটা গোষ্ঠী, একটা শ্রেণী এই 1300-1400 বছর ধরে ছিল পৃথিবীতে, যুগে যুগে ছিল, যে তারা শুধু কোরআনকেই আল্লাহর কিতাব মনে করত, ওহী মনে করত, কোরআনে যথেষ্ট মনে করত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে তারা বিমুখ থাকত। এদেরকে যুগে যুগে সালাফে সালেহীন নাম দিয়েছেন মুনকিরিনে হাদিস। এরা ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের অস্বীকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জিনিস রেখে যাচ্ছে বলেন নাই, বলছেন কয়টা? দুইটা, কিতাব আল্লাহ ওয়া সুন্নাতা নাবিয়্যিহি। তাহলে কিতাবুল্লাহ যেমন রেখে গেছেন হেদায়েতের জন্য, সুন্নতে নবীও হেদায়েতের জন্য রেখে গেছেন। এজন্য কেউ যদি শুধু কোরআন মানে, সুন্নতে নবী মানে না, সে মুমিন না। আবার কেউ যদি কয় না আমি খালি সুন্নত মানি, হাদিস মানি, আমি কোরআন মানি না, সেও মুমিন না। দুইটা মিলেই ওহি। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা ওহির বাহিরে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার নবী কোনো কথা দ্বীনের ব্যাপারে নিজে থেকে বলেন না, যেটাই বলছেন সেটা ওহির আলোকে বলছেন, সেটা ওহি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসগুলাও ওহি। যুগে যুগে অনেক ফেরকা হাদিস অস্বীকার করছে। আপনার খারেজিরা অসংখ্য হাদিসকে অস্বীকার করছে। শিয়ারা তো একেবারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে বলা যায় যে 90% হাদিসে তারা বাদ দিয়ে দিছে। ফেরকায় শিয়া যারা, এরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসে মানে না। তারা বলে যে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে গোমরা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামকে তারা মুরতাদ মনে করে। এই জন্য সাহাবায়ে কেরাম থেকে কোনো হাদিস তারা নেয় নাই। কয়েকজন গুটি কতেক সাহাবী যাদেরকে তারা পছন্দ করে তাদের থেকে কিছু হাদিস নিছে, এর বাহিরে তারা কোনো হাদিস গ্রহণ করে নাই, তারা হাদিস মানে না, নামে মাত্র কিছু হাদিস তারা গ্রহণ করছে। তারপরে আপনার মোতাজিলারা হাদিস মানছে, কিন্তু সরাসরি হাদিস অস্বীকার করে নাই, কিন্তু হাদিসকে আকল দিয়ে বিবেচনা করছে। আকলের সাথে মিললে ওই হাদিস গ্রহণ করছে, আকলের সাথে না মিললে হাদিস সহি হইলেও বাদ দিয়ে দিছে। আবার আরেকটা ফেরকা আছে, মানে হাদিস অস্বীকার করছে তিন পদ্ধতিতে যুগে যুগে। এখনো দুনিয়াতে তিন পদ্ধতির হাদিস অস্বীকার আছে। এক পদ্ধতি হলো টোটালি অস্বীকার, কোনো হাদিসে মানে না, হাদিসের দরকারে নেই, কোরআনে যথেষ্ট। আল্লাহ বলছে তিবিয়ান লিকুল্লি শাই, কোরআনের মধ্যে সব আছে, কোরআনের বাইরে আর কিছু দরকার নেই। এরকম একটা গোষ্ঠী আছে যারা হাদিস মানেই না। আর একটা গোষ্ঠী আছে হাদিস মানে, তবে বলে যে না, সব হাদিস মানা যাবে না, যেটা আকলের সাথে যুক্তির সাথে মিলবে এটা হাদিস সহি হলেও গ্রহণ করা হবে, আর যেটা আকলের সাথে মিলবে না সহি হলেও এটা গ্রহণ করা যাবে না।
এরকম ফেরকাও আছে। আবার আরেকটা ফেরকা আছে যে হাদিসকে খুব সম্মান করেন, হাদিসকে খুব মানেন, কিন্তু হাদিসকে সনদের ভিত্তিতে যাচাই না করে ফিকহের ভিত্তিতে যাচাই করে। এটাও আরেকটা হাদিস অস্বীকারের মাধ্যম। আমার এই কথাটাকে বুঝাইতে পারছি? মানে হাদিস মানেন, হাদিসকে খুব সম্মান করেন যে আমরা হাদিস মানি, আমরা হাদিসকে স্বীকার করি, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি সম্মান করি, কিন্তু হাদিসকে একটা শ্রেণী আকল দিয়ে গ্রহণ করবে কি করবে না ওইটা যেমন যাচাই করে, আবার আরেকটা শ্রেণী আছে হাদিসকে ফিকহ দিয়ে যাচাই করে। হাদিসকে কি দিয়ে যাচাই করে? ফিকহ দিয়ে যাচাই করে। কিন্তু আসলে ফিকহ দিয়ে হাদিস যাচাই হবে না, হাদিস দিয়ে ফিকহ যাচাই হবে। কথাটা বুঝছেন? হাদিস দিয়ে আপনি ফিকহকে যাচাই করবেন, হাদিসের সাথে মিললে ফিকহি মাসালা গ্রহণ করবেন, হাদিসের সাথে না মিললে বাদ। কিন্তু এটা হয়ে গেছে উল্টা, যে ফিকহ দিয়ে হাদিস যাচাই করে। মানে আমাদের ইমাম যেটা মাসালা দিছেন, এই মাসালার সাথে যদি হাদিস মিলে বাস ঠিক আছে, এটা যদি এটা না মিলে যত সহি হোক, আমাদের ইমাম কি মিয়া কম বুঝছে নাকি? মিয়া আমাদের ইমাম 40 বছর এশার নামাজেরও যদি ফজরের নামাজ পড়ছে, তোমরা কদিন পড়ছো? আমাদের ইমাম এক দাঁড়ানোর মধ্যে পুরা কোরআন তালাওয়াত করে ফেলছে, এক রাকাতে, এক রাকাতে পুরা কোরআন আগাগোড়া তালাওয়াত করে ফেলছে। আমাদের ইমামের কাছে গায়েবী আওয়াজ হইতো, তোমাদের কাছে কয়দিন গায়েবী আওয়াজ হয়েছে? আমাদের ইমাম 101 বার আল্লাহকে স্বপ্নে দেখছে, তোমরা কয়দিন দেখছো আল্লাহকে? বাস। সুতরাং ওই ইমাম বেশি বুঝছে না ইমাম বুখারী বেশি বুঝছে? ওই ইমাম বেশি বুঝছে না ইমাম মুসলিম বেশি বুঝছে? সুতরাং বুখারী মুসলিমের হাদিস যত সহি হোক এটা গ্রহণ করা যাবে না। এটাও প্রকারান্তরে হাদিস অস্বীকার। মানে আপনার সনদের ভিত্তিতে যুগে যুগে মুহাদ্দিসিন কেরাম এই হাদিসকে বলে গেল সহি, আর আপনি এখন বলতেছেন না এটা গ্রহণ করা যাবে না, সহি হলেও গ্রহণ করা যাবে না। কেন? সহি মানে কি? সহি মানে সার্টিফিকেট দিছে এটা রাসূলের কথা, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, এটাই তো সহি। সহি মানে হলো যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, এই ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নাই, এটার নাম সহি। হাসান মানে একটু সন্দেহ আছে, হাসান মানে একটু আছে। দইফ মানে আরো বেশি আছে। জাল মানে একেবারে 100% এটা বাতিল, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই না। কিন্তু দইফ কথা হইতেও পারে, নাও হইতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। আর হাসান হওয়ার সম্ভাবনা বেশি, তবে একটু সন্দেহ আছে, না হওয়ারও সম্ভাবনা আছে। আর সহি মানে এটা একেবারে খাঁটি নির্ভেজাল, এটা সার্টিফিকেট দেওয়া হলো যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আচ্ছা, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এটা জানলেন 100% সহি হিসাবে, মুহাদ্দিসিন একরাম কত গবেষণা করে তারা এটা বাইর করছে। আচ্ছা, এত সহির পরেও আপনার সামনে যখন সহি হাদিসটা আসলো, আপনি বলেন যে সহি হোক আর যাই হোক, আমাদের ইমাম কি কম বুঝছে হাদিস, এটা কি ওনার কাছে যায় নাই, উনি কি পান নাই? তো উনি যেহেতু গ্রহণ করেন না, এটা সহি হইল বাদ। তাহলে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে অগ্রাধিকার দিলেন কাকে? ইমামকে। নাউজুবিল্লাহ। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আপনি স্পষ্ট জানলেন, এটা আল্লাহ রসুলের কথা, তা আল্লাহ রসুলের কথার উপরে আপনি একজন ইমামের কথাকে অগ্রাধিকার দিলেন, এটাও হাদিস অস্বীকার। কিন্তু এটাকে আমরা অনেকে হাদিস অস্বীকার মনে করি না, আমরা মনে করি ওনারা মনে হয় হাদিসের খাদেম, হাদিসের মুহিব্বিন। কারণ বুখারী খতম হয়, বুখারী খতম হয় কত সুন্দর বরকত হাসিল হয়, কিন্তু বুখারীর হাদিস অস্বীকার করা হয়। দেখবেন অনেক হাদিস ইসলামিক ফাউন্ডেশন থেকে বিভিন্ন জায়গা থেকে অনুবাদ করা হয়েছে, অনুবাদ করে সহি হাদিস নিচে আবার টিকা লিখে দিছে যে এই হাদিস আমাদের ইমাম গ্রহণ করে নাই, এই হাদিস আমল করা যাবে না, রাসূলের হাদিস আমল করা যাবে না, এই কথা বলার অধিকার জমিনে কার? এটা তো মারাত্মক জিনিস যে রাসূলের হাদিস এটা আমল করা যাবে না, এটা কেমন কথা? এটা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হয়, তা আমি কে বাধা দেওয়ার যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমল করা যাবে না? তাহলে আমি যে কথাটা বলতেছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও ফুরকান, হক এবং বাতিলের পার্থক্যকারী। বরং কোরআন হলো মুজমাল, হাদিস হলো তাফসিল। কোরআন হলো সংক্ষিপ্ত আর হাদিস হলো এটার ব্যাখ্যা বিস্তারিত। তফসিল বুঝেন না? তফসিল, তফসিল মানে বিস্তারিত বর্ণনা, একবারে দাগ শহর দিয়ে ডাইনে কি বামে কি, এই পাশে কারা এই পাশে কারা, সব কিছু দিয়ে যে সম্পত্তির বর্ণনা দেওয়া, এটার নাম হয় কি? তফসিল। হাদিস হলো তফসিল। হাদিস আপনাকে বলে দিবে এটার ডান পাশে কে, বাম পাশে কে, ওই পাশে কে, এই পাশে কে, এখানে কয় ঘন্টা কয় কাঠা কি, সব তফসিল করে দিবে। এটার নাম হলো হাদিস। কিন্তু হাদিস অস্বীকার করলে সুবিধা, মানুষকে গোমরা করা সুবিধা, কারণ কোরআন তো মুজমাল, এখন কোরআনকে আপনি যে কোনোভাবে ব্যাখ্যা দিয়ে দিতে পারেন। হাদিস মানলে তখন আর কোরআনকে বিকৃত ব্যাখ্যা করা যায় না। যেমন ধরেন এখন একটা গ্রুপ আছে পৃথিবীতে, নাম হলো আহলে কোরআন, সোরা গ্রুপ। সোরা গ্রুপ বুঝেন? মানে এমনি প্রকাশ্যে কোনো জায়গায় দেখবেন না আহলে কোরআন নামে এমনি কিচ্ছু নাই, কিন্তু ভিতরে ভিতরে গোপনে গোপনে কোনখান থেকে কোনখান থেকে কাজ করে, হঠাৎ হঠাৎ কিছু কিছু বাইর মাঝে মাঝে পাওয়া যায়। এদের কিছু কথা শুনলে আপনি বুঝবেন যে ওই রোগে ধরছে। এটার পাকিস্তানে অফিস আছে লাহোরে, তাদের সংগঠন আছে, সংগঠনের নাম হলো আহলুজ জিক্রে ওয়াল কোরআন। এটার প্রতিষ্ঠাতা আব্দুল্লাহ সগড়ালবি, তিনি প্রতিষ্ঠাতা এই সংগঠনের। এটার অনেক পৃষ্ঠপোষক আছে। তো এটা আস্তে আস্তে এটা আমাদের এই দেশেও এই রোগটা সংক্রমণ হইতেছে বর্তমানে। এর আগে এটা সংক্রমণ ছিল না, বাংলাদেশে ছিল না, ইন্ডিয়া ছিল, পাকিস্তানে ছিল, বাংলাদেশে ছিল না। ইদানিং এটার আস্তে আস্তে সংক্রমণ হইতেছে। তো বলে যে নামাজ 3 ওয়াক্ত, নাউজুবিল্লাহ, বা কোরআনে 3 ওয়াক্ত নামাজের কথা আছে, 5 ওয়াক্ত নাই। দেখেন ওহির কিভাবে অস্বীকার, পুরা ওহিকে বিকৃত করে দিছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জিন্দিগি নামাজ শিখাইলেন 5 ওয়াক্ত, কয় নামাজ 3 ওয়াক্ত। তারপরে কয় রমজানে ইফতার সূর্য ডুবলে করা যাবে না, আরো 1 ঘন্টা পরে।
আরো 1 ঘন্টা পরে ইফতার করতে হবে। কারণ কি? আল্লাহ বলছেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, রাত পর্যন্ত তোমরা সিয়াম পূর্ণ করো। রাসূল এই আয়াত বুঝে নাই, হে বুঝে গেছে, যার উপরে কোরআন নাজিল হয়েছে, যাকে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন এটা ব্যাখ্যা করার জন্য। তিনি বললেন আমার উম্মত ততক্ষণ কল্যাণের উপরে থাকবে ততক্ষণ মা আজ্জালু আল ফিতরা, সূর্য ডুবার সাথে সাথে যত দ্রুত সম্ভব ইফতার করবে ততক্ষণ তারা কল্যাণের উপরে থাকবে। আর হে কয় 1 ঘন্টা পরে। দেখেন কোরআনকে, দ্বীনকে টোটাল বিকৃত করে ফেলছে। তাহলে এটার কারণ কি? হাদিস না মানার কারণে। হাদিস যদি মানে তাহলে এই হাদিসটাই হক এবং বাতিলের মানদণ্ড, এটাই পার্থক্য নিরূপণ করে। কোরআন যেমন পার্থক্য নিরূপণ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও পার্থক্য নিরূপণ। এই জন্য যুগে যুগে মুহাদ্দিসিনে কেরাম তারা তাদের পুরা জীবন ওয়াকফ করছেন শুধু হাদিসের জন্য, ইলমে হাদিসের জন্য। ইলমে হাদিসকে তারা কঠিনভাবে শক্ত করে জমিনে ধরে রাখছেন, যে কারণ ইলমে হাদিস হলো মানুষের হক বাতিলের মাধ্যম, চেনার মাধ্যম। হাদিস যদি ধরে তাহলে বাতিল সুবিধা করতে পারে না, কারণ হাদিসে সব বিস্তারিত বর্ণনা করে দেওয়া আছে। আর কোরআনে কারিম তো সংক্ষিপ্ত, এটাকে বিকৃত একটা ব্যাখ্যা দিয়ে মানুষকে গোমরা করা যায়। এই জন্য আমরা এই কথাটা এই জন্য বললাম যে এই সূরার নাম হলো সূরা আল ফুরকান। ফুরকান কোরআনে কারিম ও ফুরকান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসও ফুরকান, এবং দুটোই ওহী, কোরআনে কারিমও ওহী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসগুলো ওহী। আল্লাহ পাক প্রথমেই এই ফুরকান কে নাজিলকারী? মুশরিকদের কথা ছিল যে কোরআন মনে হয় কোনো বড় কোনো পণ্ডিত আছে পৃথিবীতে, তো ওই পণ্ডিত মনে হয় রাত্রে মুহাম্মদের বাড়িতে আসে, অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাড়িতে যায়, রাত্রে গোপনে গোপনে ওই বাড়িতে যায়, অথবা সে আসে, আসি রাত্রে কিছু শিখিয়ে দিয়ে যায়, সকালবেলা আমাদেরকে এগুলা শোনায়। তো ভালো কথা, তারা অনেক পাহারাও বসাইছে, রাত্রে কে কে আসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে কোথায় কোথায় যায়। কারণ পাহারা দিয়ে দেখা গেল কেউ তার বাড়িতে আসেও নাই, কেউ যায়ও নাই, সকালবেলায় নতুন কোরআন শোনাইতেছে, যে কেউ আসলো না রাত্রে, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো বাড়িতে গেল না, কিন্তু সকালবেলায় নতুন আয়াত শোনাইতেছে, কোরআনে কারিমের আয়াত আসে গেছে। তখন তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতেছিল, আসলে রহস্যটা কি? কেউ আসতেও দেখলাম না রাত্রে, আবার তাকেও কারো বাড়িতে যাইতে দেখলাম না, তাহলে এই কথাগুলো আসলো কোথা থেকে, কিভাবে আসলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিচ্ছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ পাক বর্ণনা দিলেন, কোরআন কে নাজিল করে এখনো তোমরা চিনো নাই।
তাবারাকাল্লাযী, যিনি কোরআন নাজিলকারী তিনি হলেন তাবারাক, তিনি হলেন মহা বরকতময়, বরকতওয়ালা, বরকতের মালিক। আল্লাযী নাযালাল ফুরকান, যিনি এই ফুরকানগুলোকে নাজিল করেন, যিনি এই ফুরকান নাজিল করেন, অবতীর্ণ করেন, তিনি হলেন বরকতময়, বরকতের মালিক। আলা আবদিহি, নাজিল করেন কার উপরে? তার এক গোলামের উপরে, তার এক বান্দার উপরে। তার বান্দাটাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে কিন্তু বান্দার নাম বলে নাই, কারণ এই বান্দা এত প্রসিদ্ধ, বান্দা বললেই চিনে যায়, এই বান্দার নাম বলা লাগে না। কোরআন কার উপরে নাজিল হয়েছে এটা এই বান্দার নাম বলা লাগে না, বলার আগে সবাই এই বান্দাকে চিনে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল মৌলিক বৈশিষ্ট্য হলো তিনি আল্লাহর বান্দা, গোলাম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করার জন্য। মানুষ মানুষের গোলামি করবে না, এক গোলাম আরেক গোলামের গোলামি করবে না, গোলামি করবে কার? যিনি সব গোলামের মালিক, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। এই জন্য মানুষ মানুষকে এক গোলাম আরেক গোলামকে যদি গোলামি করে, এটা শিরক হয়ে যায়। সেজদা করবে কাকে? যদি এক গোলাম আরেক গোলামের করে, এটাই শিরক। মান্নত করবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। কিন্তু এক গোলাম যদি আরেক গোলামের জন্য মান্নত করে বসে থাকে, শিরক। কোরবানি করবে কার জন্য? এক গোলাম যদি কোরবানি নিলে আরেক গোলামের কাছে চলে যায়, শিরক। এই শিরক থেকে মুক্ত করার জন্য আল্লাহ পাক দুনিয়াতে নবী পাঠাইছেন, যে এক গোলাম যেন আরেক গোলামের গোলামি না করে। গোলামি করবে কার? একমাত্র আল্লাহর। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে বারবার আল্লাহ পাক বলছেন আবদিহি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আগে আল্লাহর গোলাম, তারপরে আল্লাহর রাসূল। লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যেন আল্লাহর ওই গোলাম সমগ্র বিশ্ববাসীর মধ্যে সতর্ককারী হয়ে যেতে পারেন। সুবহানাল্লাহ। যে ওই বান্দা, যে বান্দার উপরে কোরআন নাজিল হয়, ফুরকান নাজিল হয়, তিনি যেন বিশ্ববাসীর জন্য, সমগ্র দুনিয়ার জন্য, সমগ্র আলমের জন্য নাজির হয়ে যান, সতর্ককারী হয়ে যান। সতর্ক করবেন কি দিয়ে? কোরআন দিয়ে। কোরআন দিয়ে তিনি মানুষকে সতর্ক করবেন। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ওই আল্লাহর পরিচয় হলো আসমান জমিনের রাজত্ব, মালিকানা একমাত্র তার। সমস্ত দুনিয়ার, সারা জমিনের, আসমানের সবগুলার মালিকানা, রাজত্ব কার? আল্লাহর এই রাজত্বকে বিকেন্দ্রীকরণ করার নাম শিরক। আল্লাহর এই মুলকিয়ত, আল্লাহর এই ক্ষমতা, আল্লাহর এই রাজত্বকে বিকেন্দ্রীকরণ করা যাবে না। বিকেন্দ্রীকরণ বুঝেন? ক্ষমতার বিকেন্দ্রীকরণ। এই বিকেন্দ্রীকরণ, আল্লাহর ক্ষমতার বিকেন্দ্রীকরণ করলেই শিরক হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতাটা অবিভাজ্য। ওয়ালাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু ফিল মুলক ওয়ালাম ইয়াত্তাখিয ওয়ালাদান, তিনি কোনো সন্তান গ্রহণ করেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলকে, তার এই মালিকানার মধ্যে, রাজত্বের মধ্যে কোনো শরীক নাই, তার এই মালিকানার ক্ষমতার মধ্যে কোনো শরীক, তিনি বিকেন্দ্রীকরণ করেন নাই ক্ষমতা, যে ক্ষমতাকে ভাগ করে দিছেন, যে তোমার এই দায়িত্ব দিলাম, তোমার এই দায়িত্ব দিলাম। আল্লাহর ক্ষমতাকে এরকম ভাগ করছেন? ভাগ করেন না। কিন্তু মুশরিকরা আল্লাহর ক্ষমতা বিশ্বাসী ছিল, কিন্তু আল্লাহর ক্ষমতাকে তাকে তারা ভাগ করে নিছে। এজন্য আমরা যখন তালবিয়া পড়ি, হজের উমরা তালবিয়া আছে না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাকা ওয়াল মুলক, সমস্ত রাজত্ব, সমস্ত ক্ষমতা একমাত্র তোমার। লা শারীকা লাক, তোমার এই মালিকানার মধ্যে, ক্ষমতার মধ্যে কোনো শরীক নেই। এটার নাম তালবিয়া, তাওহীদি স্লোগান। আবু জেহেলেরও এই স্লোগান দিত। আবু জেহেল আবু লাহাবেরা যখন হজ করতো তখন কি বলতো জানেন? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা ইল্লা শারীকান হুয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক। এটা ছিল আবু জাহেলদের তালবিয়া, মুশরিকদের তালবিয়া। প্রথম বলতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমরা হাজির, আমরা তোমার জন্য হজ করতে আসছি, তোমার ঘরে আসছি। এরপরে বলতো লাব্বাইক লা শারীকা লাকা, তোমার কোনো শরীক নাই। এটাও তারা স্বীকার করত, কিন্তু এর সাথে আবার বিকেন্দ্রীকরণ করতো ক্ষমতা, ইল্লা শারীকান হুয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক। বলতো যে আল্লাহ আমরা কিন্তু তোমার ক্ষমতার সাথে কাউকে শরীক বানাই নাই, কিন্তু তুমি নিজে যাদেরকে বানাইছ, তাদের বক্তব্যটা ছিল আমরা কিন্তু কাউকে তোমার ক্ষমতার সাথে শরীক করি নাই, কিন্তু তুমি নিজে আল্লাহ যাদেরকে তোমার ক্ষমতার শরীক বানাই নিছ। কাদেরকে বানাই নিছে আল্লাহ? হ্যাঁ, না, ফেরেশতার কথা বলতো না। তারা বলতো যারা আল্লাহর মুকাররাবিন, আল্লাহর ওলি। আল্লাহর মুকাররাবিন মানে কি? মুকাররাবিন মানে কাছে কিনারে, নিকটে। তা আল্লাহর নিকটে পৌঁছে গেছে মানে আল্লাহর আশেপাশে থাকে। এদের আসমানে মিটিং হয়, এদের জমিনে মিটিং হয় না। মিটিং হয় কোথায়? আসমানে হয়। তারপরে এদের সাথে আল্লাহ কিভাবে জমিন পরিচালনা করব এগুলো সিদ্ধান্ত নেয়, এদেরকে নিয়ে, এদের নিয়ে পরামর্শ করে। এই মুশরিকি আকীদা এখনো অনেক মুসলিম ভাইদের বোনদের অন্তরে অন্তরে ভিতরে ভিতরে ঢুকে আছে। এগুলো আবু জেহেলদের আকীদা ছিল এরকম। তারা তালবিয়ার মধ্যে বলতো ইল্লা শারিকান হুয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক, যে তুমি যাদেরকে ক্ষমতার মালিকানা বানাইছো, যাদেরকে তোমার সাথে শরীক করে নিছো।
এমনকি এমন জাহেল মুসলিমও আছে যারা কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু বচন ব্যবহার করছেন। আল্লাহ নিজের ব্যাপারে বহু বচন বলছেন না, আমরা বলছেন, আমরা। ওই দেখেন আল্লাহ সব জায়গায় কিন্তু আমরা বলছে। তার অর্থ আল্লাহ একা নিজে পৃথিবী পরিচালনা করে না, আল্লাহর ওলিদেরকেও আল্লাহর সাথে রাখছে। নাউজুবিল্লাহ। এখান থেকে আসছে গাউস, কুতুব, আবদাল, আওতাদ, এরকম আছে না? কয় পৃথিবীতে এতজন গাউস আছে, এতজন কুতুব আছে, এতজন আবদাল আছে, এতজন আওতাদ আছে, এরা মানে আল্লাহর ক্ষমতার বিকেন্দ্রীকরণ। নাউজুবিল্লাহ। এগুলোই শিরকি ধারণা। তা আল্লাহ পাক এখানে বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলকে, আসমান জমিনের এই রাজত্বের মধ্যে, ক্ষমতার মধ্যে, মালিকানার মধ্যে কোনো শরিক নাই। ওয়া খালাকা কুল্লা শাই, তিনি সবকিছু সৃষ্টি করেছেন। ফাকাদ্দারাহু তাকদীরা, খালি সৃষ্টি করেন নাই, কোন জায়গায় কোন পরিমাণ দরকার সেই পরিমাণও তিনি নির্ধারণ করছেন। সুবহানাল্লাহ। পরিমাণটা কিরকম? মানে কোন একটা আপনি তরকারি রান্না করবেন, এটার মধ্যে কতটুকু তেল, কতটুকু লবণ, কতটুকু মরিচ, কোনটা কোন পরিমাণ মতো লাগবে, এই পরিমাণটা পুরা আল্লাহর জমিন এবং আসমান কোন জায়গায় কোন পরিমাণের কি লাগবে এই পরিমাণটাও আল্লাহ ঠিক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর যেখানে মানুষ আছে, দেখেন এখানে কোনো জায়গায় অক্সিজেনের অভাব কখনো দেখা দিছে? কোন জায়গায় অক্সিজেন বেশি লাগবে, কোন জায়গায় কম লাগবে, আল্লাহ পাক পরিমাণ মতো সব জায়গায় দিয়ে দিয়েছেন। তারপরে দেখেন পুরুষ আর নারী, কোন জায়গায় কতজন নারী দরকার, কতজন পুরুষ দরকার, আল্লাহ পাক হিসাব করে দিছে। এমন কোন অঞ্চল এলাকা আছে যে এই দেশে একটা পুরুষও নাই, সব মহিলা, সব মেয়ে জন্মগ্রহণ করছে, এদের বিয়ে দিবে কোথায়, ছেলে খুঁজে পাচ্ছে না, এরকম হয়েছে? হয় নাই। এই ভারসাম্যহীন হয় নাই। এই পরিমাণটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিছে, কোন জায়গায় কতজন পুরুষ দরকার, কতজন নারী দরকার। আচ্ছা, পৃথিবীর মানুষ সবগুলা যদি এক জায়গায় আসি একত্রিত হয়ে যেত আর পুরো পৃথিবী খালি, ধরেন নৌকা চলতেছে, নৌকার এক পাশে সব মানুষ চলে গেছে, তখন নৌকা ডুবে যেত না? পৃথিবীর সব মানুষ যদি এক জায়গায় চলে আসতো, এক কোনায় চলে আসতো, পৃথিবীর ভারসাম্য হারায় যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষগুলাকে পরিমাণ মতো ছড়াই ছিটাই দিয়েছেন, পুরা জমিন ব্যাপী ছড়াই দিয়েছেন। কোন জায়গায় বেশি দরকার মানুষ, সেখানে মানুষের প্রজনন ক্ষমতা বেশি, যেখানে কম দরকার এখানে কম, এখানে চাইলেও সন্তান হয় না, আরেক জায়গায় না চাইলেও হয়। এই পরিমাণটাও আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করছেন। এটা ভারসাম্য অনুযায়ী, জমিনের ভারসাম্য অনুযায়ী কোন জায়গার মানুষের শরীরের জন্য আবহাওয়ার অনুকূলে স্বাস্থ্য ভালো রাখার জন্য কি কি খাবার দরকার, ওই খাবারগুলো ওই অঞ্চলে আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। প্রত্যেকটা খাবারের দিকে তাকায় দেখবেন, প্রত্যেকটা খাবারের সাথে আমাদের বডির একটা মিল আছে।
শরীরের এক একটা পার্টসের এক একটা অঙ্গের মিল আছে। কোনো খাবারের সাথে দেখবেন আমাদের হার্টের মতন দেখতে সেম একটা হার্ট, দেখতে দেখবেন সেম একটা চোখের মতন, দেখতে দেখবেন সেম একটা ব্রেনের মতন। যেই খাবারটাকে আল্লাহ পাক যেই অঙ্গের জন্য উপকারী করে বানাইছেন, বান্দা যাতে দেখলেই চিনতে পারে, ও আমার এটা চোখের জন্য দরকার, এটা আমার হার্টের জন্য দরকার, এটা আমার এটার জন্য দরকার, এটা দেখেই অনেক কিছু বোঝা যায়। এই পরিমাণগুলো আল্লাহ পাক নির্ধারণ করছে। তারপরে কোন এলাকার আবহাওয়া কেমন হইতে হবে, কোন এলাকায় গরম, কোন এলাকায় ঠান্ডা, এই যাবতীয় পৃথিবীর তাকদীর পরিমাণগুলো এগুলো আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনে কারীমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন।